আসসালামু আলাইকুম। খ গো সালাম লো।
ওয়ালাইকুম সালাম।
আজকে কিতা কিতা খানি আইছে? ও ওটা তোলা ধরছে না ইয়া।
গুগু
এ একটা আইছে, উবা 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 আস্তে আস্তে।
ডাই
তানিয়ার করতে কি আইছে ডাইল। আজকে ফিরোর বাড়ি খানি লাখান খানি ডাইলটা গুড়িয়ে তো আবার গুড়িয়ে তো ওটা দেখি কিতা খানি আইছে। এ এগুলো আরো জাতের ডাইল না আচ্ছা গুড়িয়ে তো পাইমু তারা ইয়ালে উদলাইমু উদলাই ওই জিতুন উদলানি
লগিং।
সময় পাইতে নাই, আইতে নাই সকল।
আইরা। এগুলো ফালই শাক
তাই না কামড় কামড় লই যায়।
যাও দিকে উঠনা কামড়ে যাও, খালারে সাহায্য করো কি যাও, আমি দেখুন।
লাই ফাটা চাটনি আইলাম নাই বা।
আচ্ছা অর্ডার দিম লাই মনে।
সময় মাছের চাটনি হইল নাই বা।
আজকে ওই গেছে তোমার মাছের চাটনি ওটা দিছেন রহিমা পায় কই মাছ আমরা ফিরোর বাড়ির খানি ইটা। আর অটো হইল টেঙ্গা মাশাল্লাহ।
মাম
বলেছে তো দাওয়াত দিলাম আমরা আইবার লাগে
সম্মান মাঝ
মান্না মাস শেষ হয়ে যাব। ও ওটা কোনান থেকে আইসে আল্লাহ জানান। একটা মনে দামান্তি খানি
আর উল্টাই উল্টাই লাও।
চলতা বাদে মনে থাকবো আর কি ইয়ে করছি যেন
ইয়া এরা একদিন লাগি দিল চুকাটি কিতা।
না। এরা যেইরা গিয়া এরা যাইবার আগের দিন মনে হয় আইবা। আমরা সানপুরি আফা যাইরা গিয়া তান দেশ দুলাই কইছেন যে করবার লাগে। আমি কইছি আমরা দাওয়াত খাইতাম না, আমরা তারা যাইরা কি গো আইও বিদায় দিলাম আইয়া। আমি আছি আমার হাজবেন্ড লইয়া, হাজবেন্ড
তোমরা কই
তাই তো উনকি তার নিতানি না দিতাম
দিতাম জিগা করতাম জলদি নাই ড্রাই ক্লিনিং
নৌকা নৌকা তো বাড়ি মেলা আছে, জায়গা আছে,
কদিনে দিব ড্রাই ক্লিনিং?
ওপেন জায়গা আছে।
দরকার নাই নি।
ড্রাই ক্লিনিং দিয়ে কদিন লাগবো আরো ন
তুমি দেখাই আমি দুই পরিচয় করিয়া দেই।
চশমা আরো উপরে কিনছে নিশে কেন আরো উপরে
আট আর বিশ চেন ইসলাম
ভাই, আমি দুই পরিচয় করিয়া দেই।
রোজা মাস কিলা দেখলাম শুনো
বেআইন হিসাবে তাই আমার বেআইন খুব ভালো মানুষ, নামি নামি ইজ্জতি মানুষ।
কখন বলেন তারসি
নাজিম ভাই
কেন যদি বুঝতে খে
ভিডিওর মাঝে মাররাম।
চশমা লাগাবো দেখো।
জানলোকে তো কোনটা নাই না।
ও তানজিম
ওকে তোমার মারে আনলাই না এখানে
কই তোমার বউ তো আইছে নাই না?
দেখছো নি আমেরিকার ফুফুরে
হ্যাঁ,
আমি আমার সময়
তুমি আইয়া দেখে যাও।
পুকুরে তো কতদিন ধরে মনে মনে তো গাই পুকুরে তো দেখি না, আমিও তো পুকুরে পাই না।
খালি চাচারে তুকাই পাই না।
পারলাম আরে লম্বা ফিরে রেকর্ড করি।
আমরা এই তিন দিন ধরে খালি প্ল্যান করি আইতাম, আই জুম জুমা
আইবাই কিলা দুনিয়ায় রাষ্ট্র ঘুর রাইতে এ সময় হইবে কিলা।
একদিনও টাইম পাই না।
বুঝছো নি? তুমি সারা ফুরি দেখা না, ফুরি বিয়া দিলে বিয়া দিয়ে কেটতাম।
না, বেআইন দেখে দিবা গেলে ফুড়ি বিয়া দিলে বেআইন দেখিয়ে দিতে হইব আমার।
ও ডং সাথে তাই
এমনি তাপা নাই এই সময় করি এমনি তাপা।
ওই তোমার তুমি আবার ডিলিট করলা।
আবার ঠিক করে দাও।
তুমি ওকে আমার লাগাইয়া দাও।
পরিচয় করিয়া দেউতে ফয়েজ ভাই চিন্তা না তুই খেয়ে।
আচ্ছা, ও লাগাইয়া দেখো হইতো না।
আর তো ওই
ও বাবা শোনা,
তাও
তোমার মার কাছে সালাম দিও। ইয়াল্লা আন্দাই চাই দিবা। তুমি চিনলাই কিলা? এগু তো যিহেতু উপরের যেন একটা খাল সেগু ছাড়া তো আমরা চিনতাম না।
হুম।
তিনটা আনছি মাত্র।
দেখিছে না?
ঠিক হয়েছে।
জিও জিও।
কিছু কাম নেই।
হুম, কথা পারবা আর বুঝিয়ে যাইনি যেন ওকে বাসা কাপড় দিয়ে আইছে।
ওই লোক মহিলা ইয়ো লাইট লাগাইয়া দে ইয়া যদি আমেরিকান ফ্লাই হল মধ্যে লাগাই।
টাকা তো ভাই
জায়গা তো আছে।
তুমি একটা কি
বাথরুম মহিলা বাথরুম।
ফাঁক করে খুঁজেছি ঠান্ডা দিতাম হ্যাঁ না অবির লগে যত তা আছে তো ও দুকা ফল। ও আমার বাইয়ে খুলছেন দেখিছেন ওগু দেখি আমরা ওগুর উপরে খাইতাম, ও মাথাত বেশ করতো। হবো নি জামাই হুম, সব না এগুলো আমরা না বাতি খাইতো।
এটা আগে আমরা রুবেলা রাখিতাম।
আমরা বয়ান বাকি নিয়ে খাইতাম। ইয়াল্লা চাইজনের মাঝে একজন ওখান বেটাইতে ইয়ে দল বানছো ইকিতা ইকিতা টিকিট বলে খাই।
এটা খাইবার এনার্জি নাই। হিংরাই বন্দর গেলে মিলে এখন কোনটা পাইলাম না, খালি সেইদিন তুই লাস্ট বন্দর গেছি না তো আমরা আরঙ্গ আর শুক্রিয়া।
চৌকো যে গুফর বউ একটু আনলি।
হুম।
বাদে ঘুরিয়ে ইয়ার মিলে না।
না, বাদে কি আনবা যে আনো তো।
অসুবিধা নাই, না তখন তো এগুলোকে
টানি আমরা লাগে লই আইছেন নাস্তা।
ফ্রেঞ্চ
ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাই তাই বারেও আছে নাস্তা দিন।
ওকে।
আইও দিন চা খাইছে না চাচারে লইয়া বইয়া খাইব না চা।
এ কি থাকো?
তো খালি
তান্দুরি চিকেন।
যে যে কোনো জিনিস বাদে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চিকেন আর এটা চিকেন ফ্রাই।
সার দাও তুই খাই।
Chicken fry
এটার নাম same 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 same.
এটা হুম আমি ও গেটের সামনে
same same.
আবার
কিয়া
এটা তো আমরা আমরা মেহমান হলে খাইমু এটা।
লইয়া আইও আইও কিটা তুমি যাও ওখানে তুমি আইতে
একটু করে খাইলাম। আসসালামু আলাইকুম।
আতি কামিয়া সেটা পাইছে সেটা পাইছে নক্কা মুরুখ কই আপনার মুরুখ
ও তোমার সাথে পাইছেন কইসলাইনু
না, আমার মুরগ নাই, আমি দেখতে আনছি তাহলে।
সেটা বারেটা বলে তুই লোক।
না, ইউটিউব করতাম না না সেটা পারে, ইউটিউব করতাম না সেটা পারে বাদে আই খাইমু আরো।
হ্যাঁ দেখি দেখো দেখি
চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই। ঘর আমি যাও ডাকরা দাদু ডাকরা।
এটা তো ভাই কোন বাইদি
মরে মেয়ের গোষ্ঠী রাখি একটু জিনিস বার করতে হবে।
টাকাটি
আপনার মায়ে কইবা
আনছো তুমি না?
হয় একশো একশো ষাট টাকা দিয়ে আনছি।
অবশ্য হলো তুইছেন করে তাই
ও আপনি মরে মেল না পানলো না।
ও নি আম্মা সকল
বিদায় ও
ও কোনো ই কোনো সকল হইতো কিতা আস্তা বান্ডিল
কেউ থাকতো নি
তোমার দেও
কোন তুইছেন করে
আরো দেখেন কইছি তখন আর যেটা হলে রাখি বিদায় দিতে পারি।
ও বেগর ভিতরে তুইছেন লেদারের ভিতরে।
মনে কর।
দেড়শো টাকার
খাওয়ারও মুশকিল।
আগে আছিল এক জমানায়।